আসসালামু আলাইকুম কাকা, এটা দাঁড়া না লাল শাক কাটেন কে এটা? ও বিক্রি করে আবার এটি বাচ্চা আর কি রে। এটা কি কাকা মানিকগঞ্জ জেলায় না এটা? তো এলাকার নাম সিংহের ব্রিজ। ওই পাশে কি? ওই পাশে হেমায়তপুর, ওটা ঢাকা জেলা, এটা মানিকগঞ্জ জেলা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন চলে এসেছি মানিকগঞ্জ জেলার শেষ প্রান্তে। এটা মানিকগঞ্জ জেলার ধল্লা ব্রিজ নামে পরিচিত। এই যে পাশে যে ব্রিজটা দেখছেন, ওই পাশে ঢাকা জেলার হেমায়েতপুর, আর এই পাশে মানিকগঞ্জ জেলার সিংগাইর থানার শেষ মাথা। এখানে কৃষকরা কিছু কাজ করছে, মানে লাল শাক খাওয়া শেষ, বাড়তি হয়ে গেছে, ইরি ধান বোনার জন্য পরিষ্কার করছে আর কি।
তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই আকাশ পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বলাই ইশারা। হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা। তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।